আছে যে সমস্ত প্রতিষ্ঠানের সভাপতি অনুপস্থিত, এই বন্যার ভিতরেও আমাদের কথা শুনে এখানে আসছেন, এই জন্য আন্তরিক ধন্যবাদ। দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশমাতা বেগম খালেদা জিন্দাবাদ।
সংগ্রামী পরশুরামবাসী
সবাইকে মাফ করে দিয়েছেন। আমাদের পক্ষ থেকেও পরশুরাম উপজেলা যারা আছেন, যারা শেষ ভরসা ছিল সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এই খুনি হাসিনা সরকার আইন বিভাগ।
দীর্ঘ প্রায় ছয় বছরের বেশি সময় দুই হাজার আঠারো সালে আমি যখন নির্বাচন করার জন্য আমাকে এখানে দেশ বেগম খালেদা জিয়ার প্রতিনিধি হিসাবে আমাকে নির্বাচন করার জন্য দায়িত্ব দেওয়া হয়, আমি দেখেছি এই পরশুরামে কিভাবে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। এই সমস্ত সন্ত্রাসীদের যেখানে পাবেন উত্তম মধ্যম দিয়ে আইনের সুবিধা দিতে হবে। কোন সন্ত্রাসী কোন সন্ত্রাসী চাঁদাবাজ লুটপাটকারী এই পরশুরামে দেখতে চাই না আমরা। শুধু পরশুরাম নয়, শুধু পরশুরাম নয়, ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম যারা খুনি হাসিনার পক্ষে দালালি করেছে, তাদেরকে টাকা দিয়ে সাহায্য করেছে, অনৈতিক কাজে সহযোগিতা করেছে, প্রত্যেককে বিচারের আওতায় আনতে হয়েছে। আমি জানি এই এলাকায় অনেক বড় লোক আছেন যারা অন্যের জমি জোর করে লিখে নিয়েছেন, দখল করেছেন, সমস্ত দখল মুক্ত করতে হবে, সব সম্ভব দখল মুক্ত করতে হবে। আইনের যারা আইন রক্ষাকারী বাহিনী তাদের কাছে যাবেন, তাদের কাছে আপনারা লিখিত দিবেন, যারা আপনাদের প্রতি অন্যায় করছে তাদের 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 বিরুদ্ধে আপনারা আইনকে হাতে না নিয়ে আপনি তাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আমরা আইনকে হাতে নিব না। যারা আমার জমি দখল করেছে, আমাদের ব্যবসা করতে দেয়নি, জোর করে এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে, অফিসে যাদেরকে বেঁধে রেখেছে, যাদেরকে গায়ে হাত উঠিয়েছে, অপমান করেছে, আমি আপনাদের অনুরোধ করবো আজ থেকে তাদের বিরুদ্ধে মামলা করার জন্য প্রস্তুতি নেন। আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। আর আপনাদের পাশে থাকার জন্যই দেশ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এই ফেনীতে আমাকে পাঠিয়েছেন। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আঠারো সালে নির্বাচন করার জন্য এই এলাকায় এসেছি, যদি আমাদের নেতা কর্মীদেরকে কাজ করতে দেই নাই। আমি আসেছি, আমি আসছি, দেখছি আমি যারা আমাদের মাইকিং করতো, আমাদের অনেক ছেলে মেয়েকে সেদিন আমরা দেখছি তাদেরকে বেদম প্রহার করেছিল। আমাদের ক্যাম্পের ভেঙে দিয়েছিল এই ফুলগাজী পরশুরামে, এই দুই উপজেলায় বেশি করেছে আমাদেরকে। এই দুই এলাকায় সন্ত্রাসী বেশি, আগে এদেরকে সাহায্য করতে হবে। এই পরশুরাম ফুলগাজীতে যত সন্ত্রাসী আছে তাদের তালিকা তৈরি করুন, তাদের তালিকা তৈরি করুন, তাদের প্রত্যেককেই মামলা দিয়ে বিচারের আওতায় আনা হবে। আর আর যারা তাদের শেল্টারদাতা, যাদের নির্দেশে যাদের নির্দেশে তারা এই সমস্ত অন্যায় কাজ করেছে, যে সমস্ত লোকেরা তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছে, তাদেরকেও ছাড়া হবে না। প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলতে চাই, অনেক রক্তের বিনিময়ে এই স্বাধীনতাই গণতন্ত্র। অনেক ছোট ছোট বাচ্চাদেরকে তারা গুলি করেছে, হত্যা করেছে, শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য। দীর্ঘ ষোলো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের প্রায় এক এক হাজারের মতো নেতা কর্মীকে বিভিন্ন হত্যা, গুম, খুন করেছে, অনেক নির্যাতন আমাদের প্রতি করেছে। পরিশেষে যখন ছাত্র জনতা একটি বিষয়ে আন্দোলন করতে নামে, তখন তারা তাদের উপর নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে। যার কারণে প্রত্যেক মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাদের তাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে এবং তাদের পতন হয়েছে। এখন আমি আপনাদের নিকট অনুরোধ করব, আওয়ামী লীগ যে সমস্ত কাজগুলো করেছে আপনারা কি এগুলো করবেন? আপনার কথা দিচ্ছেন? ধন্যবাদ। যদি করে, আমি সকল এই বাজারের ব্যবসায়ীদেরকে বলবো, আমার দলের কোন নেতা কর্মী যদি আপনাদের উপর অন্যায় করে, অত্যাচার করে, তারা জমি দখল করে, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে, আপনারা আমাকে জানাবেন। আমি তাদেরকে দলীয় কর্মী মনে করবো না, তাদেরকে আমি সন্ত্রাসী চাঁদাবাজ মনে করে আমি তাদেরকে আইনের হাতে তুলে দেব। আর কেউ জুলুম করতে আসলে সকল ঐক্যবদ্ধ হবে তাদেরকে প্রতিহত করবেন, প্রয়োজনে বেঁধে রাখবেন, বেঁধে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সমর্থন করবেন। কারণ আমার নেতা, আমার নেতা, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধের ঘোষক ছিলেন। স্বাধীনতা যুদ্ধের ঘোষণার মধ্য দিয়ে তিনি এই দেশকে স্বাধীন করেছিলেন। আমরা শহীদ জিয়ার সৈনিক, আমরা আমরা বেগম খালেদা জিয়ার সৈনিক। এই এলাকায় আপনারা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করেছিলেন, যার কারণে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনবার তিনি দায়িত্ব পালন করেছিলেন। আমরা আমাদের নেত্রীর জন্য দোয়া করবো, আল্লাহ পাক আমাদের নেত্রীকে সুস্থ করে দিলেন। আবার আমরা এই আসনে বেগম জিয়াকে নির্বাচিত করে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো। আমি বেগম জিয়ার প্রতিনিধি, উনি সুস্থ থাকবেন ইনশাল্লাহ, উনি নির্বাচন করবেন, আমি ওনার পক্ষে কাজ করব। আমাকে এমপি হতে হবে এটা আমি বিশ্বাস করি না। উনি আমাদের মা, উনি এমপি হবে, আমি ওনার পক্ষে দেশ চালাবো, দেশ গঠন করবো, দেশ পরিচালনা করবো, মানুষকে সাহায্য করবো। প্রিয় বন্ধুরা, তাই আমি আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি আপনাদেরকে অনুরোধ করব যে কাজগুলো আওয়ামী লীগ করেছে আল্লাহ বলতে আপনারা এগুলো করবেন না। মানুষের বিচার, একজনের বিচার করে, হ্যাঁ, টাকা নিয়ে বিচার করে, যে টাকাতে তার পক্ষে রায় দেয়। আমাদের কোন নেতা কোন বিচার আচার করবেন না, এইসব বিচার এটা আমাদের দায়িত্ব না। কোন বিচার আসলে সেটা এলাকার মুরব্বীরা সালিসের মাধ্যমে সমাধান করবে। বিএনপির কোন নেতা কোন ধরনের বিচার কার্যে আপনারা যাবেন না। তারপর না না পারলে আইন সংস্থাকে বাহিনী আছে পুলিশ, আমরা তাদেরকে সহযোগিতা করবো, ওনারা আইনের মাধ্যমে কাজ করবে। কিছু কিছু বিষয় আছে, আমরা এই সমস্ত বিষয়ে যাবো না। আমরা রাজনীতি করি, মানুষ আমাদেরকে সম্মান করে, ইজ্জত করে, মানুষ আমাদেরকে বিশ্বাস করে। আমরা আমাদেরকে মানুষ ভোট দিয়ে নেতা বানায়, আর আমরা নেতা হয়ে নেতা হয়ে আমরা মানুষের গলার উপরে ছুরি দিয়ে আমরা নিজের পকেট ভারী করার জন্য কাজ করে দিই। বন্ধুরা, এটা এই আওয়ামী লীগের লোকজন গত ষোলো বছরে সারা বাংলাদেশে এই নির্যাতন করেছে। আমরা পুরো ফেনী জেলাকে আমরা সন্ত্রাস মুক্ত করতে চাই। ফেনীতে আমরা যারা আছি আমরা ঐক্যবদ্ধ, আমরা আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। আমরা এই সমস্ত অপশক্তির হাত থেকে এই ফেনীকে আমরা রক্ষা রক্ষা করতে চাই। ভারত আমাদের বন্ধু না, এরা বন্ধু সেজে এই দেশের যুব সমাজকে এরা ধ্বংস করে দিচ্ছে। প্রত্যেকটি বর্ডার দিয়ে তারা অবৈধভাবে মাদক মাদক ঢুকিয়ে বাংলাদেশের ছাত্র সমাজকে নষ্ট করে ফেলছে। এরা এই মাদকের টাকা নিয়ে বাংলাদেশে একটি সন্ত্রাসী বাহিনী। আপনাদের অনুরোধ করবো যাতে কোনো ব্যবসায়ীর কাছে গিয়ে তার প্রতি অন্যায় অত্যাচার করবেন না, চাঁদাবাজি করবেন না, সন্ত্রাসী করবেন না, মানুষকে শ্রদ্ধা করবেন, যাতে মানুষ আমাদের দলে এসে আমাদের পাশে থাকে, আমাদের হাতকে শক্তিশালী করে, বেগম জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করে, সেভাবে আমাদেরকে চলতে হবে। কি আপনারা ঠিক মতো চলবেন? আমাদের ছাত্র দল, যুব দল ভাইরা, আপনারাই কিন্তু আগামী দিনের সমাজ গঠনে সাহায্য করবেন। আপনারা কি আমার কথা রাজি আছেন?
সবাই ওয়াদা করছেন? আর আমাদের যারা মুরব্বীরা আছে আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা বিষয়টা খেয়াল রাখবেন। যদি কেউ কোনো ধরনের অন্যায় কাজ করে, আমার টেলিফোন নাম্বার এখানে সিনিয়রদের কাছে আছে, আমার টেলিফোনে আপনারা আমাকে জানাবেন। আমি আপনাদের এই কথা দিচ্ছি, এই পরশুরামকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত করতে যদি অন্য কোনো দলের লোক সন্ত্রাসী করে, আমি আপনাদের পাশে থেকে তাদেরকে আমরা প্রতিহত করবো। তাদের আরেকটি বিষয় হচ্ছে, আজকে এখানে সমাবেশ অনেক ইউনিয়নের লোক আসতে পারে না।
করিয়া প্রতিবাদ করার জন্য আমরা সমবেত হয়েছি। আজকের এই সমবেত আল্লাহ মজলুমের মধ্যে আল্লাহর মধ্যে পর্দা থাকে না। মাওলা দীর্ঘ ষোলো বছর যারা আমরা তার সাথে সাথে আল্লাহ এই দেশের রাষ্ট্রনায়ক যিনি ছিলেন শেখ, যিনি শহীদ দেশ আরাফাত রহমান কোকো এবং সাইদ খান, তাদের আর এই দেশের শাসনভার আল্লাহ তার হাতে দিয়ে এই জাতিকে, এই দেশকে সুষ্ঠুভাবে সকল শ্রেণী পেশার মানুষ কষ্ট করে এসেছেন, সকলকে কবুল করেন, সকলের পরিবারের প্রতি রহমত করে এই দেশকে শাসন করার জন্য তুমি মেহরবানি করিয়া এই পরিবেশ সৃষ্টি করে দেন মাওলা।